দর্শক শ্রোতা, এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে এই কাজটা এত সুন্দর লাগবে আপনাদের যা কল্পনাও করতে পারবেন না। দেখেন, মানে প্রথমে আপনাদের গোলাপি মারা দেখাইছিলাম, পরে দেখেন স্টিকার মিস্টিকার মেরে অল কমপ্লিটের পরে গাড়িটা এত সুন্দর লাগতেছে। মানে এই গাড়িটা ফিটিংয়ের পরে আইছিল আমার কাছে, আপনাদের হয়তো বা ভিডিওটা দেওয়া হয়নি। তো গাড়িটা একদম নতুনের মতো হয়ে গেছে, মানে জাস্ট ওয়াও হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা শেয়ার দিয়ে একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আমাদের ঠিকানা খালিশপুর তেল পাম্পের পশ্চিম সাইডে, মহেশপুর, ঝিনাইদহ। আপনারা কি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের দোকানের নাম নিউ যশোর কালার হাউস। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর কাজটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই এটা কমেন্টে জানাবেন। আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে কাজ পাঠাইতে চান তাহলে আমাদের সাথে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাজগুলো খুব সুন্দরভাবে কমপ্লিটের পরে আপনাদের কাছে পৌঁছা দেওয়ার দায়িত্ব আমাদের।